চলমান তাপপ্রবাহ নিয়ে আলোচনার জন্য রাজধানীর শ্যামলী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন আবহাওয়াবিদ ডক্টর বজলুর রশিদ। জনাব ডক্টর বজলুর রশিদ, আপনাকে স্বাগত। আপনার কাছে প্রথমে যে বিষয়টি জানতে চাচ্ছি যে এই যে চলমান তাপপ্রবাহ চলছে, অস্বাভাবিকভাবে গরম পড়ছে, রাতের বেলাতেও আবহাওয়া কোনোভাবেই ঠান্ডা হচ্ছে না, এমন অস্বাভাবিক পরিস্থিতির কারণ কি আসলে?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
হ্যাঁ, আসলে হচ্ছে এই সময় হচ্ছে বাতাসে জলীয়বাষ্প বেশি আছে। তারপরে হচ্ছে যেহেতু আপনার বৃষ্টি, বড় ধরনের বৃষ্টিপাত নেই, এই কারণে আপনার তাপমাত্রা অনেক উঠে গেছে। নর্মালি এই সময় যেটা হয় হচ্ছে আমরা বলি ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, অর্থাৎ পশ্চিমা লঘুচাপের প্রভাবে একটা শক্তিশালী বৃষ্টির সম্ভাবনা থাকে, যেটা বেসিক্যালি আপনার রাজশাহী ওয়েস্টে আপনার বড় ধরনের কালবৈশাখী মেঘ সৃষ্টি হয়। এগুলো গ্র্যাজুয়ালি এটা পশ্চিম থেকে পূর্ব দিকে ধাবিত হয় এবং এটা টানা দুই তিন দিন বৃষ্টি হয় এবং হওয়ার পরে ঠান্ডা হয়ে যায়। কিন্তু ওই ধরনের অনুকূল পরিবেশ এখনো সৃষ্টি হয়নি। বেসিক্যালি এটা হয় এই সময় বিশেষ করে pre monsoon March April May মাসে এটা মাসে দুই তিনবার এই ধরনের বড় ধরনের বৃষ্টি হয়ে বৃষ্টি হয়। যেহেতু এবছরের একটি ব্যতিক্রম, এই কারণে মার্চ মাসে পর্যাপ্ত বৃষ্টি হয়ে গেছে। মার্চ মার্চ মাসে বৃষ্টি হওয়ার পর থেকে একবারে এপ্রিলের এক তারিখ থেকে ড্রাই আউট হয়ে গেছে এবং সেই সময় তাপমাত্রা র্যাপিডলি বেড়ে যায়। এরপর ওই ধরনের বড় ধরনের শক্তিশালী ওয়েস্টার্লি ডিস্টারবেন্স আর আসেনি, এই জন্য তাপমাত্রা বেড়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে যে বৃষ্টিগুলো লোকালাইজ বৃষ্টি হচ্ছে, যেটা ইতিমধ্যে বলা হলো যে আপনার সিলেট, আপনার চট্টগ্রাম, ময়মনসিংহ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। লোকালাইজ বৃষ্টির ক্ষেত্রে যেটা হয় সাময়িক একটু ঠান্ডা থাকে দুই তিন ঘন্টা বা ছয় ঘন্টা, যেহেতু আপনার পশ্চিম দিকে কোনো বৃষ্টি নেই, যেহেতু পশ্চিম দিকে নর্মালি তাপমাত্রা অনেক বেশি থাকে, আসাম, মেঘালয়, বিশেষ করে আপনার ওয়েস্ট বেঙ্গল এবং আপনার মধ্য মধ্যপ্রদেশ এসব জায়গাতে অনেক তাপমাত্রা বেশি থাকে। এই এই কারণে ওয়েব আকারে এই তাপমাত্রা আমাদের দেশে চলে আসে এবং তাপমাত্রা র্যাপিডলি বেড়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে, যা ইতিমধ্যে আপনার গতকাল রিপোর্ট হয়েছে চল্লিশের উপরে অনেক জায়গায়, রাজশাহী এবং খুলনা ডিভিশন। তাছাড়া সিভিয়ার তাপদাহ যেটা আমরা বিয়াল্লিশের উপরে বলি, সেই তাপমাত্রাও গতকাল রিপোর্ট হয়েছে।
জনাব ডক্টর বজলুর রশিদ, আমরা আমরা আবহাওয়ার পূর্বাভাসে জানতে পেরেছি যে এপ্রিলে তাপদাহ অব্যাহত থাকছে, তো মে মাসে পরিস্থিতি কেমন হতে পারে? এবার কি মৌসুমী বৃষ্টি দেরিতে আসবে কিনা?
না, এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনার যেহেতু আপনার বড় ধরনের তাপদাহ আছে, এটা দেখা যাচ্ছে যে আজকে একটু তাপমাত্রা একটু বাড়বে, তবে আগামীকাল থেকে মনে হচ্ছে যে কিছুটা হলেও একটা নিয়ন্ত্রিত এখনকার যে তাপমাত্রা আছে এরকমই আপাতত দুই তিন দিন থাকবে এবং আপনার পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে কিছুটা মেঘের ঘনঘটা বেড়ে যাবে, সেক্ষেত্রে লোকালাইজ বৃষ্টি হবে এবং সেক্ষেত্রে হয়তো কিছুটা স্বস্তি আসবে। তবে বড় ধরনের তাপমাত্রা ফল আপাতত ঘটবে না। তবে আশা করি যে আপনার মে মাসে, যেহেতু এই মাসে ড্রাই আউট হয়েছে, মে মাসে হয়তো মাঝামাঝি বৃষ্টি হবে, কারণ এই সময় আপনার জুনের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক আপনার মৌসুমী বায়ু চলে আসবে, সেই সময় আপনার বিশেষ করে জুনের সেকেন্ড উইক থেকে আপনার বর্ষা বৃষ্টি শুরু হয়ে যায়, যদি বড় ধরনের কোনো চেঞ্জ না থাকে, এবং সেই সময় আপনার তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রিত চলে আসে। তবে মে মাসে যেটা হয় হচ্ছে কি, মে মাসে বেসিক্যালি ময়েশ্চার অনেক বেশি থাকে, তাপমাত্রা যদিও আপনার কিছুটা অনেকটা কম থাকবে, কিন্তু ময়েশ্চার থাকার কারণে মে মাসেও খুবই গরম অনুভূত হবে এবারও।
জি, এই যে দেশের বাইরে দুবাইতে আমরা দেখছি যে তীব্র বৃষ্টিপাত, আবার আফ্রিকায় গরম, আমাদের দেশে এই ধরনের কোনো শঙ্কা, বৃষ্টি বা বন্যার আশঙ্কা আছে কিনা?
যেটা হচ্ছে আপনার নর্মালি হচ্ছে এখন এক্সট্রিম ওয়েদার বেড়ে গেছে, দেখা যাচ্ছে এক জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় ড্রাই হয়ে যাচ্ছে এবং সেই সব জায়গায় বৃষ্টি হচ্ছে না। যেমন দুবাইতে যেটা তাদের পঁচাত্তর বছরের মধ্যে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে ওই সব জায়গাতে। এবং দেখা যাচ্ছে বেসিক্যালি এই সময় যেটা হয় হচ্ছে আপনার এই যে বিশেষ করে আপনার এপ্রিল মে মাসে যে বৃষ্টিটা হয়, এই সময় এর মেন সোর্স থাকে হলে মেরিডিয়ান সি, যেটা আমার ভূমধ্যসাগর, এই জায়গায় আপনার মেঘমালা সৃষ্টি হয়। তারপর গ্র্যাজুয়ালি এটা আপনার মানে একটা ডিস্টারবেন্স আকারে এটা দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার হয়ে চলে আসে। যেহেতু এক জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় ড্রাই আউট হবে, এটাই প্রকৃতির নিয়ম। তবে যেটা হচ্ছে আপনার যখন দেখা যায় বৃষ্টি শুরু হবে সেই সময় দেখবেন আবার মানে নর্মাল যে বৃষ্টি হবে তার থেকে বেশি হয়ে যাচ্ছে। কারণ যেটা গত কয়েক বছর থেকে দেখা যাচ্ছে যে এক্সট্রিম ওয়েদার বেড়ে যাচ্ছে। এবং এর সাথে যদি সবচেয়ে বেশি অ্যালার্মিং ইস্যু যেটা হচ্ছে আপনার heat wave, heat wave rapidly বেড়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের দেশে আমরা দেখেছি লাস্ট দশ থেকে বারো বছরে হিট ওয়েভের সংখ্যা শুধু আপনার এপ্রিল মে মাস না, এটা বর্ষাকালেও বেড়ে গেছে। এবং দেখা দেখা যাচ্ছে যে আপনার এপ্রিল মে তো হিট ওয়েভের সংখ্যা অনেক বেড়েছে, তার সাথে সাথে জুন জুলাই আগস্ট বর্ষাকালেও অনেক হিট ওয়েভ বেড়ে বেড়ে গেছে। কারণ হচ্ছে বর্ষার যে আপনার বৃষ্টির যে একটা নেচার সেটা চেঞ্জ হয়ে চেঞ্জ হয়েছে এবং দেখা যাচ্ছে যে অল্প সময় অনেক বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার ড্রাই আউট হয়ে যাচ্ছে, ওই সময় temperature র্যাপিডলি বেড়ে যাচ্ছে। এই জন্যে দেখা যাচ্ছে যখন বৃষ্টি শুরু হবে সেই সময় দেখা যাচ্ছে নর্মাল বৃষ্টি না হয় তার থেকে বেশি বৃষ্টি হয়ে যাবে।
জি, জনাব ডক্টর বজলুর রশিদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।